আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই সাহিত্য কণিকা গদ্য বাংলা ভাষার জন্মকথা পৃষ্ঠা একাত্তর এবং বাহাত্তর এর বহুনির্বাচনি প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, অনেকেই কোন ভাষাকে বাংলার জননী মনে করত? অনেকেই কোন ভাষাকে বাংলার জননী মনে করত? উত্তর হচ্ছে একের গ, সংস্কৃত। সংস্কৃত ভাষাকে বাংলার জননী মনে করত। দুই নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, কোনটি উঁচু শ্রেণীর মানুষের লেখার ভাষা ছিল? কোনটি উঁচু শ্রেণীর মানুষের লেখার ভাষা ছিল? উত্তর হচ্ছে দুয়ের খ, সংস্কৃত। সংস্কৃত উঁচু শ্রেণীর মানুষের লেখার ভাষা ছিল। তিন নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, প্রাকৃত ভাষা বলতে বোঝায়? উত্তর হচ্ছে তিনের ক। উত্তর হচ্ছে তিনের ক, গণমানুষ সচরাচর যে ভাষায় কথা বলে, গণমানুষ সচরাচর যে ভাষায় কথা বলে তা হচ্ছে প্রাকৃত বাংলা ভাষা। উদ্দীপকটি পড়ো এবং চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। পৃথিবীতে ছাব্বিশটি ভাষা বংশ আছে। ইন্দো ইউরোপীয় ভাষা বংশে আবার অনেকগুলো ভাষা রয়েছে, যার একটি ইন্দো ইরানীয় ভাষা। এই ইন্দো ইরানীয় শ্রেণীর দুইটি প্রধান ভাগ ইরানীয় ও ভারতীয় আর্য। বাংলা ভারতীয় আর্য ভাষারই বংশধর। চার নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, আর্য ভাষার বিবর্তনের দ্বিতীয় স্তরটির নাম কি? উত্তর হচ্ছে চারের গ, প্রাকৃত। পৃষ্ঠা বাহাত্তর, সাহিত্য কণিকা। পাঁচ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, উল্লেখিত বিবর্তনের দ্বিতীয় স্তরটির সম্পর্কে সঠিক তথ্য হল? উত্তর হচ্ছে পাঁচের উত্তর হচ্ছে পাঁচের ক। উত্তর হচ্ছে পাঁচের ক এক দুই। এক নম্বর হচ্ছে এটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের কথ্য ভাষা। দুই নম্বর হচ্ছে এই স্তরের বিবর্তিত রূপই হচ্ছে বাংলা ভাষা। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।